এটা হচ্ছে ব্যাংকের একটা এটিএম কার্ড। তো আমি একটা জিনিস আসলে শেয়ার করব যে এটিএম বুথে অনেক সময় দেখা যায় আপনি এটিএম বুথে ঢুকে আপনি টাকা উঠাবেন, দেখা গেল টাকা আপনি আপনার মেসেজ আসলো যে টাকা কেটে নিছে, কিন্তু বুথ থেকে টাকাটা বের হয়নি, এটিএম বুথ থেকে টাকাটা বের হয়নি, তখন আপনি কি করবেন? তো এই জিনিসটা আসলে আমার সাথে হয়ে গেল এই এক মাস আগে প্রায়। তো এটা আপনাদের সাথে শেয়ার করব, সময়ের অভাবে শেয়ার করতে পারিনি। যদি আপনি মাদার ব্যাংক বলতে হচ্ছে আপনার যে ব্যাংকের আপনি এটিএম কার্ডে মানে যে ব্যাংকের এটিএম কার্ড দিয়ে আপনি টাকা ওঠাচ্ছেন, মানে ওই সেম বুথ যদি হয়ে থাকে, মানে সেম ব্যাংকের বুথ যদি হয়ে থাকে, তাহলে আপনার সাথে সাথে ওদের হেল্পলাইনে ফোন দিয়ে বলতে হবে যে এরকম আমার তো টাকা কেটে নিচ্ছে বাট টাকাটা বের হয়নি। তো আর দেখা যায় যে ডাচ বাংলা ব্যাংকের বুথই সব জায়গায়, তো ওদের ওখানে যেটা ফাস্ট ট্র্যাক, ওখানে কিন্তু দেখা যায় যে ওদের অফিসার একজন বসে থাকে। তো ওখানে আপনি সাথে সাথে যদি জানান, তো ওনারা ওখানে মেইল দিয়ে দিলে দেখা যায় যে টাকাটা তাড়াতাড়ি চলে আসে। কিন্তু পয়েন্টটা হচ্ছে যদি আপনার দেখা যায় যে আপনি যে ব্যাংকের কার্ড আপনি মানে ব্যবহার করছেন যে বুথে, সে বুথটা হচ্ছে অন্য ব্যাংকের। যেমন আমার ক্ষেত্রে যেটা বলি, আমার যদি ট্রাস্ট ব্যাংকের ক্ষেত্রে হয়ে থাকে, দেখা যাচ্ছে আমি ট্রাস্ট ব্যাংক থেকে টাকা উঠাচ্ছি ডাচ বাংলা ব্যাংকে, তো ডাচ বাংলা ব্যাংকের বুথ থেকে, ডাচ বাংলা ব্যাংকের বুথে যদি এই ঘটনা হয়ে থাকে, আমার সাথে যেটা ঘটেছে আর কি, দেখা গেল যে টাকাটা আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেওয়ার মেসেজ আসছে, বাট টাকাটা আমি বুথ থেকে বেরই হলো না, তখন আমি কি করব? তখন আমার করণীয় হচ্ছে তখন আর ডাচ বাংলা ব্যাংকের হেল্পলাইনে ফোন দিয়ে লাভ হবে না, বা ট্রাস্ট ব্যাংকেরই হেল্পলাইনে ফোন দিলে কাজ হবে না। আপনাকে সরাসরি একটা ব্রাঞ্চে, যে কোনো নিকটস্থ একটা ব্রাঞ্চে যেতে হবে, যে আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। ফর্মে আপনার ইনফরমেশন দিতে হবে, আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার কার্ড নাম্বার, কখন এটা ঘটেছে, কোন বুথে, কোন ব্যাংকের বুথে এই সমস্যার সম্মুখীন হয়েছেন, এগুলা দিয়ে একটা ফর্ম ফিল আপ করতে হবে। যখন আপনি ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করার পর দেখা যাবে যে নির্দিষ্ট একটা সময় ভেদে টাকাটা আপনার অ্যাকাউন্টে পরে অ্যাড হবে। সেটা 10 দিন হতে পারে, 7 দিন হতে পারে, 15 দিন হতে পারে, এক মাস হতে পারে। তো এটা নিয়ে প্যানিক হওয়ার কোনো কিছু নাই। অনেকে দেখা যায় যে আপনার এটিএম বুথ থেকে টাকা বের হলো না, মানে কোনো রিসিটও পায় না। যেমন আমি রিসিট পেয়েছি, রিসিটে লেখা ছিল যে আনাবেল টু ডিসপেন্স, মানে আমাকে দিতে ওরা প্রোভাইড করেনি আর কি, এটা রিসিটে লেখা ছিল। অনেকে রিসিটও পায় না। সো ঘাবড়ানোর কোনো কিছু নেই। আপনি নিকটস্থ একটা ব্যাংকে যাবেন, কোনো হেল্পলাইনে ফোন দেওয়ারও দরকার নেই। ওখানে আপনার dbbl বা যে বুথ থেকে টাকা উঠাবেন ওখানে যদি কোনো অফিসার থাকে ওদেরকেও বলার দরকার নেই, যেহেতু ওই ব্যাংকের আপনার এটিএম কার্ড না। তো আপনার ওই ব্যাংকেরই যে অন্য যে কোনো একটা শাখায় সশরীরে ফিজিক্যালি যেয়ে আপনার হচ্ছে একটা ফর্ম ফিল আপের মাধ্যমে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। করলে আপনার একটা নির্দিষ্ট সময় পর আপনি টাকাটা পাবেন। তো আমারটা দেখা গেল আমি প্রায় 16 দিন পর টাকাটা পেলাম। সো এটাই আর কি। কেউ দেখা যায় 6-7 দিনে পেয়ে যায়, কেউ 10-15 দিনেও পেয়ে যায়, কেউ এক মাসেও পেয়ে যায়। তো আমার এটা পেলাম, হ্যাঁ, 16-17 দিন পর। তো এটাই আর কি ব্যাপার হচ্ছে যে আপনারা প্যানিক হওয়ার কোনো কিছু নাই। এই ইনফরমেশনটা আসলে অনেকেই জানে না। তো আমি যে বুথ থেকে টাকা উঠাচ্ছিলাম ওখানে দেখা গেল আমার ট্রাস্ট ব্যাংকে এরকম টাকা ওরা দিল না। পরে অন্য একটা সরকারি ব্যাংকে দেখলাম বুথে, ওখানে dbbl এর বুথে দেখলাম ওই সেম কেস, মানে টাকা দিল না। তো এটা প্যানিক হওয়ার কোনো কিছু নাই বা ওখানকার বুথেও কাউকে বলার কোনো কিছু নাই। আপনি নিকটস্থ ফিজিক্যাল ব্রাঞ্চে যেয়ে এটা আপনি সশরীরে একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে দেবেন, দিয়ে ওয়েট করবেন। ওয়েট করলেই টাকাটা চলে আসবে।